আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দিনাজপুরে একটু শীত শীত সকালবেলা, সকাল না এখন বাজে বেলা এগারোটা। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি বারান্দায় চলে আসলাম। আন্টির এই বারান্দাটা আমার কাছে খুব ভালো লাগে এই কারণে যে বারান্দায় দাঁড়ালে পুরো দিনাজপুর শহরটা দেখা যায় আর সুন্দর একটা রোদ পড়ে, যেটা শীতের সময় খুব ভালো লাগে। আন্টির এই বারান্দাটা আটতলায়, এজন্য দিনাজপুরের পুরো শহরটা এত সুন্দরভাবে দেখা যায়।
যাই, অনেক লেট হয়ে গেছে, নাস্তা করি।
রান্নাঘরে এসে দেখি আন্টি গাজরের লাড্ডু বানাচ্ছে, মানে সবকিছু রেডি। তো আন্টিকে আমি বলতেছিলাম তুমি আগে কেন বললে না, আমি তাহলে ভিডিওটা করতাম। তারপর আন্টি বলতেছে যে গাজরটা গ্রেট করে সিদ্ধ করে নিছে, তারপর সব উপকরণ চিনি, ঘি, কাজু বাদাম, পেস্তা বাদাম সব একসাথে দিয়ে এখন আন্টি প্রেসার কুকারের মধ্যেই ভাজা ভাজা করে নিচ্ছে। পানিটা পুরো শুকিয়ে গেলেই গোল গোল করে লাড্ডু বানিয়ে নেবে। আন্টি এই ধরনের জিনিসগুলো খুব সুন্দর বানায়, যেমন গাজরের লাড্ডু, গাজরের হালুয়া, রসগোল্লা। রসগোল্লাটা যে বানায় মনেই হয় না যে এটা ঘরে বানানো। আসলে আন্টির কাছে শেখার ইচ্ছা, কিন্তু এত অল্প সময়ে বাইরে ঘুরে বেড়াবো না আন্টির কাছে রেসিপি শিখবো, সেটাই এখন চিন্তার বিষয়। তারপর দেখি দু একটা শেখার সুযোগ পাই কিনা। যদি সুযোগ পাই তবে রেসিপিগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এক চুলায় আন্টি গাজরের লাড্ডু রেডি করতেছে, আরেক চুলায় রান্না করতেছে। এটা কি বলতে পারেন? আমি ভাবছি এটা মূলা, কিন্তু এটা হচ্ছে আসলে শালগম, দিনাজপুরের শালগম।
কি ডিম? ডিম দেখে এখন নাস্তা করার জন্য আসছেন? নাস্তা করতে বসছি। ফিয়া, এই কে খাবে?
আমি ডিম
ডিম আর রুটি।
রুটি।
বিসমিল্লাহ। কেমন কেমন? ইয়ামি।
এই দেখেন গরুর মাংসের সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে প্রেসার কুকারে দিয়ে দিল, বাস হয়ে যাবে গরুর মাংস রান্না। আন্টির এই গরুর মাংস রান্নাটা খুব মজার হয়।
এই হচ্ছে গাজরের লাড্ডু। আন্টি চাটা খুব মজা, এলাচ গুঁড়া দিয়ে চাটা বানায়, খুব ভালো লাগে। আমি আর রিদি এখন বাইরে বের হচ্ছি, একটু কেনাকাটা করবে রিদি, আমাকে নিয়ে যাচ্ছে বাইক না বাইসতে বাইসতের জন্য। কি করবে আল্লাহ জানে, কি কেনাকাটা।
তো প্রথমে যাচ্ছি আমরা গার্লস স্কুলের পাশে।
আমরা চলে আসছি হলমার্কে। এটা রিদিতার পরিচিত, মানে যেহেতু গার্লস স্কুলের পাশেই। রিদিতা যখন গার্লস স্কুলে পড়তো তখন এখান থেকে গিফটগুলো কিনতো। ফাতিয়া বুড়ির জন্য গিফট দেখতেছে রিদিতা বুড়ি কি দিবে। তোর কাছে মনে হলো টেডি সবচেয়ে বেস্ট। আমি আর রিদিতা এখন টেডি চয়েস করতেছি, কারণ ফিয়ার কাছে বেশিরভাগ টেডি আছে। দেখি রিদিতার কোনটা পছন্দ হয়।
এটা আছে, এটা আছে।
অবশেষে এটা পছন্দ হলো রিদিতার। তো রিদিতার গিফট প্যাক হচ্ছে, আর আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি জিনিসপত্রগুলো কেমন। হলমার্কে ঘুরতে ঘুরতে আমার কিছু জিনিস পছন্দ হলো। তার একটা হচ্ছে মোহাম্মদের জন্য, আমার কাছে মনে হয়েছে জিনিসটা মোহাম্মদের জন্যই বানানো হয়েছে। আরেকটা রিদিতার জন্য, এই পাঁচটা নিলাম রিদিতার। আর ওই যে প্যাকেটটা সেটা হচ্ছে মোহাম্মদের জন্য। আর মোহাম্মদের জন্য কি নিলাম সেটা বাসায় গিয়েই দেখাবো।
রিদিতা ওমর ওসমানের জন্য টি শার্ট কিনতে আসছে।
আমরা দুই বোন কেনাকাটা করে একটু ঘুরে বাসায় চলে আসলাম। রিদিতাকে বললাম কিছু খাও হালকা পাতলা, ও কিচ্ছু খেলো না, বললো যে না আপু বাসায় চলো। তো এই যে লিফটের জন্য ওয়েট করতেছি আমরা।
দুজনে ডাক্তার হলে তার কথাই নেই। মাহমুদকে আসছে আসছে মনে হয় যে স্যান্ডেল
তুমি দেখতে চাও?
তোমার তোর জন্য আছে একটা মজার জিনিস।
একটা মজার জিনিস আছে।
দাও
দাঁড়াও,
মোহাম্মদ যাইস না, তোর সাথে কাজ আছে আমার।
দেখি কি আনছো।
এটা হচ্ছে ফিয়ার প্রেজেন্ট।
ইয়ে করে
দেখো তো ফিহা পছন্দ হয় কিনা।
ঠিকঠাক করে কি এটা?
তুমি তুমি কি আনবক্স করতে পারো?
এটা কি?
ওমর ওসমানের গেঞ্জি আনছে দুজন দুজন।
কি আনছো?
এটা ভালো হয়েছে না?
আনবক্স করতে পারো একা একা?
তোমার যে দোকান থেকে ওসমানের সাইজ হয় না।
খুলতেছে না। আচ্ছা তুমি ট্রাই করো তো।
হ্যাঁ সিরে টান দাও।
হ্যাঁ, তুমি যেভাবে খুলতে স্বাচ্ছন্দ্য বোধ করো সেভাবে খুলো।
এটা হচ্ছে ওর থানাকা। দেখো না কি হয়েছে। এই
আল্লাহ,
এই তো সাবাস, বাঘের বাচ্চা। পছন্দ হয়েছে? ওর একটা নাম দাও।
ডগি।
ডগি।
ডগি তো, কিন্তু এটা তো নাম দেওয়া লাগবে একটা।
মোহাম্মদ ভাই বউকে কম কম দিতে হয়, ভাইদেরকে বেশি বেশি দিতে হয়।
উঠটাও বেশি বেশি দিতে হয়।
দেখি।
ওয়াও, কত সুন্দর একটা ডগি। এটা তোমাকে এটা তোমাকে কে দিয়েছে?
উঠা উঠা, সুন্দর না?
এটা কি আমার হাত নাকি?
হ্যাঁ,
ওই যে মিলে গেছে বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, বডি বিল্ডার মগ।
সুন্দর না জিনিসটা?
বডি বিল্ডার ভাইয়ের জন্য বডি বিল্ডার মগ।
আরেকটা হাত কই?
আরেকটা আছে।
দেখে বোঝা যাচ্ছে এটা মোহাম্মদের সাথেই যায়।
দাও, এটাতে পানি দাও একটু।
মোহাম্মদের জন্য থানাকা নিয়ে আসছি, দিয়েও দিলাম। ও আফসোস আমি ঢাকা থেকে কেন নিয়ে আসি না, এই জন্য এখান থেকে এসে কিনে দিয়ে দেওয়া হলো। তোর মগটা কেমন হয়েছে মোহাম্মদ?
আলহামদুলিল্লাহ।
এটা তোর জন্যই বানায় বানানো হয়েছে।
আমি আর রিদিতা বাইরে ছিলাম, বাইরে থেকে এসে দেখি আন্টি দুপুরের খাবারের জন্য বিশাল আয়োজন করছে। কারণ রিদিতা কালকে চলে যাবে, তাই ভাবলাম রিদিতার সাথে একসাথে আমরা সবাই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করব।
আন্টি দিতেছে রোস্ট খায় না ওসমান, সেজন্য চিকেন ফ্রাই করা হয়েছে। চিকেন ফ্রাই সবাই পছন্দ করে। কাবাব, ফুলকপির পাকোড়া, চিকেন ফ্রাই, গরুর মাংস। অল্প অল্প দিও সবাইকে, খাইতে পারবে না।
সবাই খাওয়া দাওয়া করতে বসছে, যে মোহাম্মদ, ওমর, ওসমান। আর আন্টির এই চিকেন ফ্রাইটা অনেক মজার হয়। আমরা বাসায় সবাই কম বেশি ট্রাই করছি, কিন্তু আন্টির মতো এত মজার হয় না। প্রত্যেকটা রান্নাই আজকে মজার হয়েছে। এই যে আমার প্লেট রেডি, আমি এখন খাওয়া দাওয়া করব।
আমরা তিনজন একই ডিজাইনের ড্রেস পরছি, আর এই জন্য আমরা ফটোশুটের জন্য উপরে যাচ্ছি। ফটোশুট হবে উপরে ছাদে, মানে ছবি তুলবো। কই আমাদের ক্যামেরাম্যান কই আসতেছে না কেন?
আমি, হাবিবা, রিদিতা ম্যাচিং ড্রেস পরা। ম্যাচিং বলতে একই ধরনের ড্রেস, কিন্তু কালার চেঞ্জ, কিন্তু ম্যাচিং হিজাব পরে আসছি। আন্টির ছাদটা খুব সুন্দর, ছাদে তিনজন আমরা ছবি তুলবো।
আমরা সবাই এখন বের হচ্ছি, আমাদেরকে আঙ্কেল ঘুরতে নিয়ে যাইতেছে, বেরু করতে নিয়ে যায়। রিদু ফিউ আমরা কই যাই? বেরু আমাদের কে বেরু করতে নিয়ে যাচ্ছে? তুমি?
হ্যাঁ, ওই
আমাদের সবাইকে বেরু করতে নিয়ে যায়। তোমার দিনাজপুরের দাদা আমাদের সবাইকে বেরু করতে নিয়ে যায়। মোহাম্মদ নাই আর সবাই আছে। চলো যাই ফিয়া, চলো যাই। মামি জুতো পরে নাই, পরছে তো। কি হবে না এক লিফট পারে না, লিফটে একবারে সবাই হবে না, এই জন্য আমরা এখন এই কয়জন আসছি, আর বাকিরা বাকিরা আসতেছে,
আসতে লিফটের ভিতর
বাকিরা আসতেছে।
লিফটের ভিতরে এরকম লাফাইতে হয় না।
আর কে কে যাবে? আর রিদু? রিদু কই কই? নাইট হয়ে গেছে। একটা কিউট ফিয়াকে দেখি আমরা, একটু কিউট ফিয়া কোথায়? এই যে আঙ্কেলের গাড়ি চলে আসছে, আঙ্কেল অফিসের গাড়ি, এটা করে আমরা এখন ঘুরতে যাবো।
দাদা ভাই করে
মেডিকেলে যাও আগে, ওখানে
ওদিকে যাবো নাকি বিরলের দিকে যাবো তোমরা?
আহ, উঠো, যায় আগে সামনে উঠো, ওইখানে একটা রাউন্ড দিয়া বিরলের দিকে।
মেডিকেল কলেজের ওইখানে একটু ইয়ে করে তারপরে না, ওইটা তো হাসপাতাল।
কোনটা যেখানে আঙ্কেল লিখেছে?
হ্যাঁ,
তো আমরা দিনাজপুর মেডিকেল কলেজে আসছি, আঙ্কেল নিয়ে আসছে। জিনিসটা সুন্দর।
এই দিক দিয়ে যায়, এই এই পাশে যাও, গিয়ে মসজিদের পাশ দিয়ে ঘুরে ওই।
চলো চলো।
দিনাজপুর মেডিকেলটা আসলেই খুব সুন্দর, পাশে বিশাল এক মাঠ, আর ওই দেখেন মাঠে ফাতিয়া বুড়ি কিভাবে দৌড়াচ্ছে।
এই কত দূর গেছে, তাড়াতাড়ি আসো, জম্বি আছে ওদিকে, তাড়াতাড়ি আসো, আমরা চলে যাই। ওই দেখো দেখো, ছোটবেলায় আপুর দেন, এখন আপুর দেন।
ফিহা খালি শুয়ে পড়তেছো কেন তুমি?
আচ্ছা আচ্ছা, ওই যে ওই ওই ওয়াজটা আর কার, আমাদের না ওদের?
আমরা এখানে
লেআউট তো বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়, দিনের রাত্রেও কিন্তু একটা বিষয় আছে,
হ্যাঁ
কি নিছো?
মানে দিনের বেলা আপনার তার কাটাটা দেখতে পারবেন নর্মালি, আর রাত্রে আলোটাতে দেখা যাবে যে ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
আরেকটা নিছো না ওইটাই? ও পেটিস খাই না তো, ওই জন্য পেটিস দেখিনি।
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়, রাইট, ওই এই আলোটা দিয়ে আর বোঝা যায়। পুরা পুরা বর্ডারটা পাহাড়ের ভিতরে এরকম আলো ছিল।
ঠান্ডা লাগতেছে, ওই জিনিসটা খুব মজা।
আমি এটা খাবো।
আমরা ইন্ডিয়া বর্ডার থেকে বাংলাদেশে যাচ্ছি, ইন্ডিয়া থেকে বাংলাদেশ।
হুম।
অনেক ফান হয়েছে।
ফান ফান হয়েছে। তুমি তো ওই ফান নিয়ে থাকতে চাইছিলে, আর তো ফান।
এখন ফান হয়েছে যে কিনতে পারছে সব ফ্রিজের মতো জিনিস।
আমরা ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে যাচ্ছি, অনেক টায়ার্ড। বাসায় গিয়ে আর ভিডিও করতে ইচ্ছা করতেছে না, তাই ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।